খাস খুব হাসি পায় শুনি বিএনপির কোনো এক নেতা বলছেন যে বিএনপি না বললে নাকি দুর্নীতি হয়ই নাই যদি দুর্নীতি না হয়ে থাকবে তো যিনি কথাটা বললেন তার এক জিয়া তাকে আবার জিজ্ঞেস করাই জিয়া রহমান মরার সময় বললো জিয়া কিচ্ছু রেখে যেতে পারে নাই একটা ভাঙা স্যুটকেস সেরা গেঞ্জি জিয়াউর রহমানের পুরনো প্যান্ট কেটে তারেক আর কুকুরে প্যান্ট বানিয়ে পড়াতো খালেদা জিয়া মাসে একটু রেশনের টাকা পেত ছোট মাছ নাকি কিছু খেত না কিচ্ছু ছিল না আপনারা পুরোনো ভিডিওগুলি শোনেন এদের ইন্টারভিউগুলো পাবেন ইউটিউবে আছে গুগলে আছে এগুলি পাওয়া যাবে তাহলে তারপরে এত শান শকত এত অর্থ সম্পদ কোথা থেকে আসলো কোথা থেকে বেরো তারা হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে গেল রাতারাতি এগুলি আসে থেকে তো বাংলাদেশ একটা অদ্ভুত দেশ দুর্নীতি শুধু না মানি এর টাকা খালেদা জিয়ার পরিবারের মানি লন্ডারিং টাকা কোকো তারেকের এটা কিন্তু আমরা ফেরত এনেছিলাম নাইকো কেস কেসে খালদা জিয়ার বিরুদ্ধে এফ তৈরি সাক্ষী দেবে তারেকের বিরুদ্ধে কিন্তু এফবিআই তার দুর্নীতির সাক্ষী দিয়ে গেছে সেই সাক্ষীতেই সে সাজাপ্রাপ্ত আসামি তো তাদের মুখে শুনতে হয় তাদের আমরা কোনো দুর্নীতি হয়নি আর এখন দেখি সন্ত্রাস পাঁচশো জায়গায় একই দিনে বোমা হামলা গ্রেনেড হামলা করে আমাকে হত্যার চেষ্টা আওয়ামী লীগের বিভিন্ন নেতা সঞ্জিত সেনগুপ্ত শেখ হেলাল আমাদের সিলেটের মেয়র থন কামরান থেকে শুরু করে একের পর এক হত্যা যান খুলনায় কতজন সাংবাদিক প্রেস ক্লাবে যে প্রেসিডেন্ট হতো তাকে খুন করতো সেই মানিক সাহ বালু থেকে শুরু করে আমাদের বহু সাংবাদিক আমাদের প্রফেসর রাজ্জাক মঞ্জুরুল ইমাম সাহেব তাদেরকে নাটোরের মমতাজ থেকে শুরু করে কত নাম বলবো প্রতিনিধিত্ব আমাদের লাস্ট আনতে হতো তো জঙ্গিবাদ বাংলা ভাই জেএমবি প্রকাশ্য দিবলকে অস্ত্র নিয়ে ঘুরে বেড়াচ্ছে আওয়ামী লীগ নেতা মেরে কাছাকাছি ঝুলিয়ে রাখছে বা আট টুকরো করে পুঁতে রেখেছে নওগাঁ বগুড়া এই সমস্ত জায়গায় তো এই ধরনের ঘটনা ঘটেছে রাজশাহীতে প্রকাশ্যে তারা অস্ত্র একই দিনে প্রকাশে আর আমার চৌষট্টি জেলার মধ্যে তেষট্টি জেলায় বোমা হামলা পাঁচশো জায়গায় বোমা হামলা কেবল ঢাকা সরি পঁয়ত্রিশ জায়গায় বোমা হামলা হয়েছিল কাজে সন্ত্রাস জঙ্গিবাদ এদেশে এবং ভোট চুরি ভোট ডাকাতি খালেদা জিয়া তো পনেরোই ফেব্রুয়ারি ভোট চুরি করার জন্য তাকে তিরিশে মার্চ পদত্যাগ করতো দু হাজার ছয় সালে এক কোটি তেইশ লক্ষ ভুয়া ভোটার দিয়ে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটা নষ্টই করলো তো খালেদা জিয়া এই তারিখ যে এরা মিলে এক কোটি তেইশ লক্ষ ভুয়া ভোটার প্রধান উপদেষ্টা কি হবে জজ সাহেবের বয়স বাড়িয়ে দিয়ে যেন ওই হাসান সাহেবই হতে পারে যে তাকে জিতিয়ে দেবে সেই ব্যবস্থা নিল এবং সেই জাস্টিস আজিফ সাহেব নাম আরেকজন পেলেন উপযুক্ত লোক যে দুই নাম্বারই করে জিতাতে পারবে সেনাবাহিনীতে নয় জন জেনারেল ডিঙিয়ে জেনারেল মঈনকে করা হলো চিফ অফ আর্মি স্টাফ কেন ইলেকশনটা যাতে করে তাদের জিতে দিতে পারে যার ফলে এমার্জেন্সি আসলো তাদের এই দুর্নীতির জন্য এবং সন্ত্রাসের জন্য যা প্রথম আমি জেলে গেলাম আমাকেই আগে গ্রেপ্তার করে কারণ বাংলাদেশের সবথেকে বড়ো অপরাধী তো আমরা কারণ বাংলাদেশের স্বাধীনতা এনে দিয়েছেন আমার বাবা উনিশশো থেকে আমি দুই হাজার এক পর্যন্ত ক্ষমতা থেকে বাংলাদেশকে খাদ্যের স্বয়ং সম্পন্ন করেছি বিদ্যুৎ বাড়িয়েছি শিক্ষার হার বাড়িয়েছি স্বাস্থ্যসেবা জনগণের দূর করে নিয়ে গেছি ভূমির মানুষকে ঘর দিতে শুরু করেছি কাজে খুব বড় অপরাধের কাজ করেছি আমি সে কেয়ার সরকার এসে আমাকেই প্রথম অ্যারেস্ট আমার বিরুদ্ধে খালদা জিয়া বারোটা মামলা দিয়েছিল আর তারা সেই সাথে আরও তুগলি মামলা দিল। যা হোক আমি সেটা বলতে চাই না যে যারা অপকর্ম করে যে এখন তারা বড় লম্বা লম্বা কথা বলে আর আজকে ডক্টর মোহাম্মদ ইনুস ক্ষমতায় অনেকে ভেবেছিলেন ডক্টর মোহাম্মদ ইনুস আসলে দেশের শান্তি দেশের মানুষের উন্নতি একবারে মানুষ যেন সুখের স্বপ্ন দেখতে শুরু করেছিল কোথায় গেল সেই সুখ যে মানুষটা এক আইন অমান্য করে একটা ব্যাংকের এমডি পদে থেকে যায় দশ বছর উপরে যে লোকটা একটা এমডি পদে লোভ ছাড়তে পারে না তাকে কিভাবে এত বড় করে দেখে আজ নিয়ে আসলো আজকে সে তো বললো মেটিকুলার্স ডিজাইনের মাধ্যমে আমাকে ক্ষমতা থেকে হটিয়ে সে ক্ষমতা দখল করেছে আর ক্ষমতা দখল করে এখন কি করছে এখন তো দুর্নীতি আর আর সিস্টেম লাগে না সর্ব জায়গায় দুর্নীতি আর টাকা ছাড়া চাঁদা ছাড়া কেউ কোনো কাজ করতে পারবে না এখন ভিক্ষুকের ভিক্ষার টাকাও ছিনতাই হয় দিনমজুরের টাকাও ছিনতাই হয় এ হলো বাংলাদেশের বর্তমান অবস্থা এই অবস্থার মধ্যে যে দেশ চলছে আজকে আওয়ামী লীগকে ব্যান করে দিচ্ছে আওয়ামী লীগের কার্যক্রম বন্ধ আর ছাত্রলীগ সব বন্ধ স্বাধীনতা বিরোধী জঙ্গি সন্ত্রাসী সব একসাথ তার মানে কি আজকে যখন হলি আর্টিজেনের জঙ্গিদের ছেড়ে দেওয়া হয় আজকে যখন একুশে আগস্ট গেরিন হামলার যারা মানে সাজাপ্রাপ্ত আসামি তাদের ছাড়ে বিডিআরের অভ্যুত্থানে যারা আসামি তাদের ছেড়ে দেয় তাতে একথা কি সকলের মনে হয় না যে সমস্ত ঘটনার পিছনে ডক্টর মোহাম্মদ ইনুসেরও হাত ছিল যেহেতু সে এদের দিয়ে কাজ করিয়েছে বলেই আজকে তাদেরকে ছেড়ে দিয়ে নতুনভাবে আবার তদন্ত নতুনভাবে আমাদের উপরে দোষারোপ করা তখন তো সকলেই বলছে ডাল ভাত কর্মসূচি তারপরে অনিয়মের জন্য এই বিডিআর অভ্যুত্থান আমরা তো এটা সামাল দিয়েছি ছাপ্পান্ন জনের মধ্যে ছেচল্লিশ জন তো আওয়ামী লীগ ঘরানার কিন্তু সব কিছুতে দোষ হলো আওয়ামী লীগের নিজেদের দোষ তারা দেখে না আজকে সারা বিশ্বব্যাপী বাংলাদেশের ভাবমূর্তি কোথায় যে বাংলাদেশকে আমি কত উচ্চ আসনে নিয়ে গিয়েছিলাম আজকে আর তা নাই একটার পর একটা দরজা বন্ধ বিদেশে কাজের সুযোগ কমে গেছে দেশে কাজের সুযোগ কমে গেছে বৈষম্যহীন সমাজের কথা বলে এমন সব জায়গায় তো বৈষম্য সব জায়গায় জামাত শিবির তারা দখল করে বসে আছে সব শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে যত প্রতিষ্ঠান আছে আর বিএনপি আছে লুটপাট আমাদের যার যার আমাদের সকলের সম্পদই তো লুটপাট করে নিয়ে গেছে গণভবনে আমাদের যা ছিল বা যেখানে যা ছিল সবই তো লুট এই লুটেরারা যারা পরের সম্পদ লুট করে নিয়ে যায় পরের বাড়ি ভাঙে তাদের কাছ থেকে মানুষ ভালো কিছু আশা করবে কীভাবে তাদের কাছে আশা করার কিছু নেই কারণ এরা আসতেই গুন্ডামি করতে ভাঙচুর করতে লুটপাট করতে আগুন দিয়ে পোড়াতে এবং তারা নিজেরা স্বীকার করেছে নিজেরা স্বীকার করেছে আবু সাইদের হত্যা মামলা সাক্ষী দেয় আজকে যারা সাক্ষী দিতে গেছে এরা একসময় ছাত্রলীগ করেনি সে সময় যতগুলো অপকর্ম তো এদের দ্বারা সংগঠিত হয়েছে এবার এরা ছাত্রলীগের নামে ঢুকে সেখানে বসে তাও তো পরে পয়সা খেয়ে চলে গেছে কিন্তু থেকে গেছে ওখানে যত অপকর্মগুলি করে বদনামটা ছাত্রলীগের কান্দে রেখে তারা নিজেরা এখন সেজে গেছে আমি যদি বলি যে আবু সাহেদ হত্যা থেকে শুরু সব হত্যার সঙ্গে এই ইনুসের এই এনসিবি পার্টির লিডাররা এরাই তাই তবে নইলে সাত পয়েন্ট ছয় দুই বুলেট কোথায় পেলো এই অস্ত্র কে আনলো আমি যদি বলি ইনুসেব এই অস্ত্র সরবরাহকারী অস্ত্র সরবরাহকারী না হলে ছয় হাজার টাকা বেতনের গ্রামীণ ব্যাংকের এমডি ডি সাহেবের পাঁচ হাজার কোটি টাকার ফিক্সড ডিপোজিট হয় কিভাবে আর সেই প্যারিস ইটালি আমেরিকা সব বিশ্বের বিভিন্ন জায়গায় তার সম্পদের পাহাড় গড়ে ওঠে কীভাবে কোন ব্যবসায় এত টাকা পাওয়া যায় সেটা একবার সবাই চিন্তা করে দেখুন তো আমি আর বেশি কিছু না বলে বলবো যে আওয়ামী লীগ জনগণের সংগঠন আওয়ামী লীগ এদেশের স্বাধীনতা এনে দিয়েছে আমাদের মহান নেতা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের নেতৃত্বে তাঁরটাকে সারা দিয়ে এদেশের মানুষ অস্ত্র তুলে নিয়ে যুদ্ধ করে বিজয় এনে দিয়েছে ডিসেম্বর মাস আমাদের বিজয়ের মাস আমি রেহানা আমাদের পাঁচটা ছেলে মেয়ে তাদের উপরও পড়েছে তো কখনো কিছু চাইতে আসেনি কোনো কিছু করেনি তো নিজেরা লেখাপড়া করেছে নিজেরা নিজের কামাই করে খাচ্ছে চাকরি করে কোনো মতে খাচ্ছে তাদেরকেও সে ছাড়ছে না কত বড় হিংসুটে এবং কত বড় স্বার্থপর এ লোকটা আর কত বড় জঙ্গি সন্ত্রাসী কাজে এই জঙ্গি সন্ত্রাসী ফ্যাসিস্ট ইনুসকে সরিয়ে দিয়ে বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে আনতে হবে সকল রাজবন্দীকে মুক্তি দিতে হবে এবং দেশের মানুষের ভাগ্য পরিবর্তন করতে হবে উন্নত সমৃদ্ধ করতে হবে এটাই আমাদের লক্ষ্য যে আমাদের হারানো গৌরব আমরা আবার ফিরিয়ে আনব আবার বিশ্বব্যাপী বাংলাদেশ বিজয়ী জাতি হিসেবে বিশ্বের দরবারে মাথা উঁচু করে চলবে তরুণ সমাজের কাছে এটাই আমার আহ্বান যে বিভ্রান্ত হয়েছিল তারা আবার জন্য তারা এখন বুঝতে পেরেছে যে কোথায় আজকে দেশটাকে নিয়ে গেছে কাজে এই দেশকে আবার উন্নত করতে হলে সকলকে ঐক্যবদ্ধ হয়ে মাঠে নামবার জন্য আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি খোদা হাফেজ জয় বাংলা জয় বঙ্গবন্ধু বাংলাদেশ চোজিগুলো